প্রধান আহ এটাকে আমি কি বলবো উনি পোশাকে ছিলেন কিন্তু উনার বক্তব্যের ক্ষেত্রে উনি নিজেও বারবার বলেছিলেন কিছুটা মনের কথা বলছি কিছুটা যেহেতু রাওয়া ক্লাবে অবসরপ্রাপ্ত কর্মকর্তারাও ছিলেন সে তাদের পরিবাররাও ছিলেন তিনি কিছু কথা বলেছেন আমরা সেই কথাগুলির ব্যাপারে আপনাদের একটু মতামত জানব চট করে একটা আমি তাকে উদ্ধৃত করছি বিডিআর হত্যাকাণ্ড নিয়ে জেনারেল ওয়াকারুজ্জামান বলছেন যে একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি সম্পূর্ণটাই তদন্তের তদন তদানীন্তন বিডিআর সদস্য দ্বারা সংগঠিত স্টপ এখানে কোনো ইফ ও বাট নেই ফার্ম আপনার মন্তব্য শুনব যদি ছোট করে কারণ অনেকগুলি প্রশ্ন আছে ওনার বক্তব্য দেখেন এখানে একটা ব্যাপার হচ্ছে যে ওই সময় তদন্তটা ভালো করে হয়নি এটা হচ্ছে কি সত্যকে মানে ফ্যাক্ট কারণ ওই সময় ধামাচাপা দেওয়ার একটা চেষ্টা করা হয়েছিল এবং আওয়ামী লীগ তৎকালীন আওয়ামী লীগ সরকার এটার সাথে কমপ্লিটলি বিশ্বাসঘাতকাত করেছিল তো সেই নিরিখে বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে একটা চাহিদা আছে যে এই এই ঘটনার একটা প্রকৃত তদন্ত হোক এবং বের হয়ে আসুক এবং আমি তার সাথে সেই আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষার সাথে সম্পূর্ণ একমত যে এই কারণ আপনাকে বুঝতে হবে যেখানে অনেকগুলো পরিবারের বিশাল ত্যাগ রয়েছে এবং তারা এগ্রিভড এবং তাদের যেই বিচার পাওয়ার আকাঙ্ক্ষা এটা খুব স্বাভাবিক এবং সেই বিচার পর আকাঙ্ক্ষাটাকে আমাদের সম্মান করা উচিত এবং সেই সম্মানের আমি বলতে চাই যে এই বিচার পুরো তদন্ত হওয়া উচিত এতে কোনো সন্দেহ নাই অনুমান উনি এটা আমি নিশ্চিত না আমার রিডিং অফ দ্য ইভেন্ট যে উনি এটার সাথে যেই অন্য পক্ষের কোনো একটা বৈদেশিক পক্ষের যেই যোগাযোগ এটাকে সম্ভবত করার চেষ্টা করেছেন সেই জায়গাটায় উনি নাকচ করে দিয়েছেন বলে আমার অনুমান আমি আমি তার মন জানি না তো সেটা যদি হয়ে থাকে সেটা ভিন্ন আলাপ কিন্তু আমি সম্পূর্ণ যারা শহীদ পরিবার তাদের সাথে সম্পূর্ণ একমত যে এই ঘটনার পুনর তদন্ত হওয়া উচিত আমি একই বিষয়ে আমি চাই আপনি তো ক্ষেত্রে তিনি বলেছেন যে বিচার প্রক্রিয়া যাদের শাস্তি হয়েছে তারা অপরাধ করেছে বলেই শাস্তি হয়েছে একান্ন জনের ব্যাপারে তার কাছে কিছু রিপোর্ট গেছে তার মধ্যে তিনি তার থেকেও বেশি করেছেন সে তিনি বলেছেন আপনি তার বক্তব্য সম্পর্কে কি বলবেন জি ধন্যবাদ খানিদ ভাই আজকে বাংলাদেশের সেনাবাহিনী প্রধান জেনারেল যা বলেছেন ওনার ভাষাটা বিশেষ করে বিডিয়ারের বিষয়ে আমার বিডিয়ারের বিষয়ে আমি এতটুকুই বলতে পারবো যে যারা অপরাধ করেছে তারা শাস্তি পেয়েছে এই কথাটা উনি যথাযথ বলেছেন এখানে আমি কোন ভুল অথবা কোনো অসঙ্গতির কোনো কিছু আমি দেখছি না কারণ যারা এখানে শাস্তি লাভ করেছেন তারা বিভিন্ন রকমের অপরাধে যুক্ত ছিলেন শুধুমাত্র যে তারা হত্যাই করেছেন তা না তারা ওইখানে বিভিন্ন নারীর সম্ভ্রমহানি করেছেন তারা ধর্ষণের মতো ভয়াবহ কলের সাথে যুক্ত ছিলেন এখন আহ বিচার প্রক্রিয়াটা যখন চলে তখন আমার জানা মতে অনেকের মান সম্মানের কথা এবং সামাজিক অবস্থার কথা চিন্তা করে তাদেরকে যে ধর্ষণ করা হয়েছে এই কথাগুলো উজ্জ রাখা হয় অনেকে স্মল আর্মস এবং এক্সপ্লোসিভস এর মামলায় অ্যারেস্ট দেখানো হয় সুতরাং ইন ব্রডার পার্সপেক্টিভ এটা যে আপনার সঠিক হয়েছে অথবা বিচার যে আপনার শাস্তিগুলো যে দেওয়া হয়েছে শাস্তি যথাযথ দেয়া দেওয়া হয়েছে বলে উনি যে মন্তব্যটা করেছেন এখানে আমি কোনো ভুল কিছু দেখছি না ওকে নেক্সট প্রসঙ্গ স্যার আপনাকে ধন্যবাদ ফাহমুসাল্লাম আমি আপনার কাছ থেকে জানতে চাইবো যে সেনাপ্রধান একটি প্রসঙ্গে বলেছেন আমি একটু প্যারাফ্রেস করি জিনিসটাকে যে র্যাব ডিজিএফআই এনএসআই এদের এরা প্যানিকড অবস্থায় আছে পুলিশের ব্যর্থতার কারণও তিনি আসলে বলতে চেয়েছেন তিরিশ হাজার সেনা সদস্য দিয়ে যারা ক্যান্টনমেন্টে তিরিশ হাজার যাবে আসবে তাদের দিয়ে আসলে এটা করা সম্ভব না আমরা যা করছি সেগুলো আমাদের উচ্ছৃঙ্খলতা এবং আমরা পরস্পর এটার মধ্যে করছি এরকম কিছু বলেছেন আমি যেহেতু একদম পুরোপুরি উদ্ধৃত করছি করছি সেটা নিয়ে আপনার একটু মন্তব্য শুনতে চাই কথাটা তো সত্যই মানে ব্যাপারটা হচ্ছে যে আমরা একটা এক্সট্রাঅর্ডিনারি ফেজে আছি এবং এই এক্সট্রাঅর্ডিনারি ফেজে থাকার কারণে কিন্তু মিলিটারির একটা যে ক্যাপাসিটি সেটা ভীষণভাবে হ্যাম্পার্ড হয়েছে এটা কোনোভাবেই মানে অস্বীকার করার উপায় নেই কারণ মিলিটারির কাজ তো রাস্তায় না এবং এই কাজটা করছেন তারা এবং এটা একটা লিমিট আছে একটা জায়গায় কিন্তু থামতে হবে আমি সেটা বলি যে আমাদেরকে নর্মাল সিটে ফেরত আসতে হবে আমাদের যে পুলিশিং এটা একেবারে ডিপ্লিটেড পুলিশিং এর কোনো ক্ষমতাই নেই সেই অবস্থা থেকে আমাদের উন্নতি হয়েছে কিন্তু ল এন্ড অর্ডার অবস্থা খুবই বাজে তো এই জন্য একটা প্রিভেলিং আইডিয়া হচ্ছে কি যে একটা যদি পলিটিক্যাল গভর্নমেন্ট আসে তখন তাদের পক্ষে এই কাজগুলো করা সহজতর হবে এবং অর্থাৎ মূলত স্টেবিলিটির দিকে আমাদের দেশ নর্মাল সিটে ফেরত যেতে হবে এবং সেই তারণা থেকেই ওয়াকার সাহেব এই কথাগুলো বলছেন এবং এটা তো সত্য কথা যে আহ ভেতরে যেই এত এতদিন ধরে যদি আপনি এনগেজ করে রাখেন রাস্তাঘাটে এবং অর্ডার অবস্থা ভালো না সো ইফ ইউ থিং এ পাওয়া যে এই আসলে পুলিশের কাজ এবং পুলিশকে যদি পাওয়ারফুল করতে হয় পুলিশ পুলিশ ডিপ্লিটেড ফোর্স এটাকে আপনার মানুষ লোক বল বাড়াতে হবে বাড়াতে নর্মাল সিটে ফেরত যেতে হবে এবং ওই গোলের দিকে যাওয়ার যে তার ইচ্ছা আমার কাছে মনে হচ্ছে দ্যাট ইজ পারফেক্ট এবং এটাই একজন অ্যাডাল্ট হিসেবে একজন রেসপন্সিবল মানুষ হিসাবে তিনি যা বলেছেন যেটা আমার কাছে তাই মনে হচ্ছে ফাহাম এখানে দুইটা প্রশ্ন এক হচ্ছে যে আপনি কি পরে নিশ্চয়ই আরো আমরা বিস্তার করতে পারবো যে আপনি কি এটা বলতে পারবেন যে কেন যে কাজ পলিটিক্যাল গভর্নমেন্ট পারবে সেইটা নন পলিটিক্যাল গভর্নমেন্ট কেন পারবে না যদি আইন আর এটা শৃঙ্খলা মানে বাংলাদেশের সরকার বাংলাদেশ এমন একটা রাষ্ট্র যেটা ডিজাইন ফর পলিটিক্যাল গভর্নমেন্ট এবং এটা একটা নন পলিটিক্যাল গভর্নমেন্টকে এটা এই দেশ গভর্ন করা সম্ভব না কেন না আমি একটা ছোট্ট করে একটা উদাহরণ দিই যেটা হচ্ছে কি আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের চাইতে অনেক বেশি পাওয়ারফুল এবং গভর্নমেন্ট ছিল দু সালের তত্ত্বাবধায়ক সরকার দু সালে ওই সময় একটা তারা কমপ্লিটলি এখন তো কোনো সরকারই ছিল না পাঁচই অগস্টে তারা একটা ফাংশনাল গভর্নমেন্ট পেয়েছিল এন্ড ইয়েট আপনি চিন্তা করে দেখেন যে তাদের যে সরকারের লাস্টিং লেগেসি একমাত্র লাস্টিং লেগেসি হচ্ছে কি ভোটার আইডি কার্ড কারণ আমাদের দেশের যেহেতু সরকারের মধ্যে ক্লায়েন্ট পেট আছে সরকার বলছে ভুল বললাম এই দেশের মধ্যে সর্বক্ষেত্রে ক্লায়েন্ট পেট্রন বেসড একটা রিলেশনশিপ তৈরি হয় এখন বর্তমান সরকারের যেটা সবচেয়ে বড় সমস্যা সেটা হচ্ছে কি তারা যদি বিউরোক্রেসি চালাতে যান তাদের কাছে ক্যারেট নাই স্টিকও নাই স্টিক পাঁচই অগস্টে ছিল সেটার ব্যবহার করেননি এখন এই যে ক্যারেট সকল সবাই জানেন যে এই সরকার অল্প সময়ের জন্য আছেন এবং এরপরে কি হবে তারা জানেন যে অন্য একটা সরকার আসবে সুতরাং উই মাস্ট সার্ভ টু गवर्नमेंट ওকে মানে ওই এই ক্যারেক্টারিস্টিকের এইটার প্রশ্ন আসবে আমি একটু দ্বিতীয় প্রশ্নের দিকে বলে আসি কারণ আমার কাছে মনে হয় যে আমি প্রশ্নটা করে রাখি আপনারে আপনার কাছে কি মনে হয় না যে বিএনপি যেহেতু একটা ছায়া সরকার চালাচ্ছে বা অনেকটা বড় দল হিসাবে তারা প্রায় ক্ষমতায় এসেই পড়েছে সেই জন্য ওই ক্যারোটার স্টিকের কাজও করতেছে না এটা আপনি পরে উত্তর দিয়ে আগে আপনি আমার বলেন সেনাবাহিনী যে ছয় মাস ধরে ধরেছে সেনাবাহিনী এই দায়টা কেন আগে স্বীকার করতেছে না সেনাবাহিনীর কাছে মেজিস্ট্রেসি থাকলে তো পুলিশ বা সিভিল ফোর্স তো আসলে কাজ করতে পারে না বা প্রপারলি কাজ করতে পারে না কারণ এখানে দুইটা তিনটা ক্ষমতার কেন্দ্র তৈরি হয় এবং যেটা আসলে সেটা তারা ধরে রাখছে কেন যদি না পারে বা কি করছে মানে আই ডোন্ট থিংক যে তারা ম্যাজিস্ট্রেসির পাওয়ার থাকলে ওইটা ইউটিলাইজ করতে পারে মানে ম্যাজিস্ট্রেসির পাওয়ার যখন দেওয়া হয় এটা একটা খুবই শর্ট স্প্যান ওই ইলেকশনের আগে ওই ধরনের সময় এটা এফেক্টিভলি ইউজ করা যায় আই ডোন্ট থিংক যে আপনি এত লম্বা সময় ধরে তাদের কাছে কোনো ইন্টেলিজেন্স নাই আপনি তো এটা দেওয়া হচ্ছে মানে ইউ এন্ড আই বোথ নো যে আমরা একটা এক্সট্রডনারি টাইমের মধ্যে আছি এবং এই টাইমের মধ্যে আমরা অনেক ধরনের জিনিস ট্রাই করছি যদি কোনোটা কোনো লেগে যায় কিন্তু এই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া একটা দেশের জন্য দিস ইজ মানে এটা কোনো লাস্টিং সলিউশন না ওকে আমি স্যারের কাছে আসি স্যার দুইটা প্রশ্ন আগে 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 পাটাতনটা একটু বলে নিই যে র্যাব ডিজিএফআই এনএসআই তারা প্যানিকটা সে আমরা নিজেরা নিজেদের সাথে মারামারি করে নিজেদের সর্বনাশ করতেছি সেনা সেনাপ্রধানের বক্তব্যের প্রেক্ষিতে আমরা প্রশ্ন করেছিলাম যে পলিটিক্যাল গভর্নমেন্ট পারলে নন পলিটিক্যাল গভর্নমেন্ট কেন পারবে না এবং ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনী ছয় মাস কি করলো আসলে আমরা কি করতে দেখলাম বাগারম্বর ছাড়া ওকে এনএসআই ডিজিএফআই বাংলাদেশ সেনাবাহিনী এই বাহিনীগুলো প্যানিক অবস্থায় আছে আমার মনে হয় এই এই কথাটা উনি বলেছেন যে কারণে সেটা হলো যে আপনি দেখেন ইতিমধ্যে ডিজিএফআই এর সাবেক ছয়জন ডিজিকে আপনার মানবতা বিরোধী অপরাধের কারণে এবং গুম খুনের সাথে জড়িত থাকার কারণে তাদের এগেইনস্টে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে এখন এটা অবশ্যই বাহিনীর সকল সদস্যকে যে সমস্ত যুক্ত ছিলেন তাদের মধ্যেও এক ধরনের সঞ্চার করেছে এখন মধ্যে ক্ষেত্রে যে হয়েছে তা না একই কনসিকুয়েন্স যে র‍্যাবে যারা আছেন এনএসআই যারা ছিলেন র‍্যাবে যারা ছিলেন এবং এই সমস্ত কর্মকর্তারা যারা নিজ নিজ বাহিনীতে ফেরত গিয়েছেন তারা অবশ্যই সেখানে প্রশ্নের সম্মুখীন হয়েছেন কারণ আমার জানামতে আর্মফোর্সেস ডিভিশন একটা ইন্টারভিউ করে আগস্ট সেপ্টেম্বর মাসের দিকে যেখানে তারা বিভিন্ন গ্যারিসন থেকে র‍্যাবে ছিলেন অথবা ডিজিএফআইতে ছিলেন এনএসআইতে ছিলেন এরকম সকল কর্মকর্তাদেরকে নিয়ে আসেন এবং সেখানে তারা কর্মকর্তাদের একটা লিস্টও তৈরি করেন যে কারা কারা এখানে যুক্ত ছিলেন গুণ হত্যার সাথে করেন সুতরাং এটা যখন তারা জানতে পেরেছেন যে এরকম তালিকা অথবা এভাবে ইন্টারভিউ নেওয়া হয়েছে এবং যেহেতু এবং সেনাবাহিনীর হচ্ছেন অনেকে সামরিক যে বিচার আদালত আছে কোর্ট মার্শাল এগুলা ফেস করার জন্য প্রস্তুতি নিচ্ছেন তো অবশ্যই এটা একটা স্টেটে থাকাটাই বেশ বেশ স্বাভাবিক এবং এছাড়া যখন বাইরে থেকে অথবা দেশের ভেতর থেকে তো এখন তো ধরেন অনেকেই বিভিন্ন বিষয় আলাপ আলোচনা করছেন এবং এত বেশি মিস ইনফরমেশন ডিস ইনফরমেশন ছড়াচ্ছে যা এই বাহিনীগুলোর সদস্যদেরকে তাদের পরিবারদেরকেও আতঙ্কিত করে তুলছে আমার মনে হয় উনি এটাই এটাই বোঝাতে চেয়েছেন ওকে আমি ম্যাজিস্ট্রেসি এবং অন্য প্রসঙ্গে পরে আসতেছি আপনি জানি আমরা জানি যে আপনি আর্মি অফিসার ছিলেন সাংবাদিকতা এসছেন সাংবাদিকতার নাম করেছেন দুনিয়া জোড়া এবং কিন্তু তারপর আপনি গর্ব নিয়েছেন যখন মানব জমিনে আপনার নামে একটা বাইলেন ছাপা হয়েছে কারণ একটা বাংলায় ছাপা হওয়া একটা বাইল্যানের মধ্যে প্রথম সেজন্য আপনিও একটু কংগ্রেচুলেশন জানবেন কারণ আমি প্রিন্টে কাজ করেছি আমি জানি যে বাইল্যানটার একটা মজাটা কীরকম কিন্তু এটা নিয়ে আমার একটা প্রশ্ন আছে স্যার যদি অনুমতি দেন তাহলে একটু করি প্রশ্নটা সেটা হচ্ছে যে আপনি এখানে অনেকগুলি নাম লিখেছেন পরিচালক ও মুখ ডিডি তুমুখিডি তুমুখ কিন্তু যখন কোনো অফিসারের নাম আপনি লিখতে গেছেন তখন একজন ব্রিগেডিয়ার একজন ব্রিগেডিয়ার জেনারেল এইটার কারণটা কি মানে অফিসারের জন্য কি আপনার আলাদা একটা ভাতৃত্ববোধ না আমি আমি কখনোই বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার ছিলাম না আমি অফিসার হিসেবে প্রশিক্ষণ নিতে গিয়েছিলাম যেটা আমি শেষ করতে পারিনি দ্যাট ওয়াজ not rightly addressed আর ও আপনার প্রশিক্ষণ শেষ হওয়ার আগে আপনি বেরিয়ে আসেন সরি ক্যাডেট অফিসার আপনি বেরিয়ে আসেন ওকে তো ওই ব্রিগেডিয়ার সাহেব নাম কেন নেওয়া হয়নি কারণ ব্রিগেডিয়ার সাহেবের নাম আমাদের কাছে ক্লিয়ার করা হয় নাই আমি আমার যে সূত্র আছে সূত্র সূত্র মাধ্যমে সূত্র নামটা বলতে চাই নাই আগ্রহ প্রকাশ করে নাই বাট আমি জানার চেষ্টা করেছি আই ওয়াজ নট ভেরি শিওর যে ওই ব্যক্তি কিনা সুতরাং যে ব্যক্তি কিনা এটার নাম আমি কিভাবে কিন্তু পরিচালকদের যাদের আপনি নাম দিয়েছেন তাদের ব্যাপারে বা উপপরিচালক সহকারী পরিচালক তাদের ব্যাপারে আপনি শিওর ছিলেন মোটামুটি ওকে ইয়া মোটামুটি শিওর ছিলেন তাদের ব্যাপারে যাদের পরিচালকদের কাজ তাদের ব্যাপারে মোটামুটি বেশি হচ্ছিল